খুব সহজে আমি আপনাদের সাথে স্টার গলা শেয়ার করব। এখান থেকে এখানে পৌনে তিন ইঞ্চি পরিমাণ, অর্থাৎ তিন ইঞ্চি একটু কম। এখান থেকে এখানে সাত ইঞ্চি পরিমাণ, এই জায়গা থেকে এখানে আড়াই ইঞ্চি পরিমাণ, এখান থেকে এখানে আড়াই ইঞ্চি নেওয়ার পরে এখানে একটা মার্জিন করে দিচ্ছি। মার্জিন করে নেওয়ার পরে এই যে দাগটা যে আছে এখানে মাঝখানে একটা চিহ্ন দিতে হবে। চিহ্ন দেওয়ার পরে এখান থেকে এই পাশে এক, এখান থেকে এখানে এই দাগের যতটুকু অংশ আছে তার মাঝখানে একটা চিহ্ন দিচ্ছি, আর এইখান থেকে এই জায়গা পর্যন্ত যতটুকু আছে তার মাঝখানে আইডিয়া করে একটা চিহ্ন দিচ্ছি। দেওয়ার পরে ঠিক এইভাবে বকরমটা চতুর্দিকে সাড়ে আট করে নিতে হয়, লম্বা এবং চড়া চতুর্দিকে। এই কাপড়টা চতুর্দিকে সাড়ে আট হয়ে আছে, এখান থেকে এদিকে সাড়ে আট, এখান থেকে এদিকেও সাড়ে আট ইঞ্চি। তো আমরা এইভাবে আগে একটু মুড়ে দিই।